ঘরের ভিতরে গিয়ে আম্মা জান নামাজের পাটিটা ফেলে, আম্মা জান নামাজের মসাল্লাটা ফেলে আল্লাহ পাকের সেজদাতে পড়ে এত কান্না কাঁদে, এত রোনাজারি করে, এত কান্না কাঁদে, এত রোনাজারি করে। আম্মা জান কেঁদে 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 আল্লাহর নামাজের পাটিটা ভিজে যায়। বাবা নবী, আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান একদিন বাড়িতে বসে, আম্মা জান একদিন বাড়িতে বসে উনুনের পাশে রান্না করছিলেন, উনুনের পাশে রান্না করছিলেন। ওই সময় দেখতে পাওয়া যায়, ওই সময় দেখতে পাওয়া যায় আম্মা জান কিছু সময় পরে, আম্মা জান কিছু সময় পরে উনুনের পাশ থেকে দৌড়িয়ে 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 উনুনের পাশ থেকে উঠে গেলে। আম্মা জান উনুনের পাশ থেকে উঠে গিয়ে আম্মা জান নামাজের পাটিটা ফেলে, আম্মা জান নামাজের মসাল্লাটা ফেলে আল্লাহ পাকের সেজদাতে পড়ে এত কান্না কাঁদে, এত রোনাজারি করে, এত কান্না কাঁদে, এত রোনাজারি করে। আম্মা জান কেঁদে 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 আল্লাহর নামাজের পাটিটা ভিজে যায়। বাবা পাওয়া যায় দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আমার টুক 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 করে আল্লাহ নবী ঘরের দিকে আসলেন। আম্মা জানের ঘরের সন্নিকটে এসে আল্লাহ নবী চেয়ে চেয়ে দেখলেন, কারণ কোনো খবর নাই, খবর নাই। ওই সময় আল্লাহ নবী দরজার কাছে গিয়ে, দরজার পাশে গিয়ে আল্লাহ নবী কি করলেন? তিনবার সালাম দিলেন, তিনবার সালাম দিলেন, কোনো জবাব আসলো না বাবা, কোনো উত্তর আসলো না। আল্লাহ নবী কি করলেন? টক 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 করে দরজাতে একটু আওয়াজ করলেন, দরজাতে একটু বাড়ি মারলেন, কিন্তু না না, কোনো খবর পাওয়া গেল না, কোনো উত্তর আসলো না। আল্লাহ নবী ওই সময়ে দরজাটা ঠেলে গলার একটু আওয়াজ করে, গলাটা একটু আওয়াজ করে ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করার পরে দেখতে পাওয়া যায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান সিজদাতে পড়ে বাবা, আম্মা জান সিজদাতে পড়ে এত কান্না কাঁদে, এত রোনাজারি করে। আল্লাহ নবী আম্মা জানের পাশে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী আম্মা জানের পাশে দাঁড়িয়ে রইলেন। কিছু সময় পরে আল্লাহ নবী আর সহ্য করতে পারলেন না, আল্লাহ নবী আর সহ্য করতে পারলেন না। আম্মা জান এত কাঁদছে, আম্মা জানের কান্নাটা আল্লাহ নবী আর সহ্য করতে পারলেন না।
ওই সময় আল্লাহ নবী আম্মা জানকে আওয়াজ দিলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, সিজদা থেকে মাথাটা উঁচু করো, সিজদা থেকে মাথাটা একটু তোলো, আমি তোমার স্বামী বাড়ি এসেছি, আমি নবী ঘরে প্রবেশ করেছি। আম্মা জান এখন পর্যন্ত কেঁদে যায়, কেঁদে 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 আল্লাহ পাকের দরবারে দোয়া চাই। আল্লাহ নবী ওই সময় কি করলেন? আম্মা জানের পিঠের উপরে হাতটা রেখে বললেন, বিবি আয়েশা, ও বিবি আয়েশা, সিজদা থেকে একটু মাথাটা উঁচু করো, সিজদা থেকে মাথাটা একটু তোলো, আমি নবী, আমি তোমার স্বামী, তোমাকে বললাম। ওই সময় আম্মা জান কি করলেন? সিজদা থেকে মাথাটা একটু উঁচু করলেন, মাথাটা উঁচু করে আল্লাহ নবীর গলাটা ধরে আম্মা জান ঝরঝর ঝরঝর করে কাঁদলেন, আম্মা জান ঝরঝর ঝরঝর করে কাঁদলেন। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদো? নওজোয়ান তরুণেরা, যুবকেরা, এ পর্দা নিশিরা মা ও বোনেরা, কোন নবীর উম্মাত, কোন নবীর উম্মাত বাবা, কোন নবীর উম্মাত হয়ে দুনিয়ার জমিনে এসেছি? যে নবীর উম্মাত হবার জন্য 2,24,000 পয়গম্বর আল্লাহ পাকের দরবারে কেঁদেছিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদেরকে নবী না বানিয়ে, আমাদেরকে পয়গম্বর না করে, আমাদেরকে রসুল না বানিয়ে, আমাদেরকে আখিরি নবী, আমাদেরকে আখিরি নবীর উম্মাত করে দুনিয়ার জমিনে প্রেরণ করুন। কারা? যাদেরকে আল্লাহ নবীর লকাব দিয়ে নবী বানিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছে, সেই নবীরা কেঁদেছে আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মাত করেন। কেন? আমার নবী শান, আমার নবীর মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, যুবকেরা, এ মুরব্বিয়ান বাপেরা, এ পর্দানিশীরা মা বোনেরা, কোন নবীর উম্মাত, কোন নবীর উম্মাত, কোন নবীর উম্মাত হয়ে দুনিয়ার জমিনে আমরা আছি? যে নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবীর নামটা তানার নামের সঙ্গে, তানার নামের পাশে আমার প্যারা নবী, মধুর নবী, সোনার নবী নামটা আমার আল্লাহর নামের সঙ্গে জুড়িয়ে দিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। আজকের এই নবীর উম্মত হয়ে আজকের এই পাক মজলিসে আমরা আসি না। মুসলমান কপাল ফাটা মুসলমান, নবীর উম্মত বলে দাবি করি, সেই নবী আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবে।
আল্লাহ পাকের দরবারে আমাদের জন্য সুপারিশ। সেই নবীর উম্মত হয়ে বাজারে ঘুরছি, বাড়ি বসে আছি। আজকের এখানে একটা মজলিস, এই মজলিসটা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে যখন চলে যাবেন, দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নেবেন, ওই সময়ে আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর নবীর কলিজা কাটা সাহাবীদেরকে ডাকলেন। আল্লাহ নবী কলিজা কাটা সাহাবীদেরকে ডাকলেন, এ বাবা সাহাবারা, এ আমার সাহাবারা, কোথায় আছো বাবা, কোথায় আছো? আল্লাহ নবী সাহাবীরা লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর লাব্বাইক, হুজুর বলেন বলেন, হুজুর কি বলবেন? আল্লাহ নবী ওই সময়ে সাহাবা দিগকে ডেকে বললেন, ও বাবা সাহাবারা, শোনো শোনো শোনো, আমি নবী তোমাদেরকে একটা কথা বলতে চাই। আল্লাহ নবী সাহাবীরা বললেন, হুজুর কি কথা শোনাবেন, কি কথা বলবেন বলুন। আল্লাহ নবী ওই সময় বললেন, এ বাবা সাহাবারা, আমি নবী দুনিয়া থেকে বিদায় নেব, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, আমি নবী দুনিয়ায় আর আমার থাকা হবে না, দুনিয়াতে আমি আর থাকবো না, আমার আল্লাহর হুকুম হয়ে গেছে বাবা।
আল্লাহ নবী বললে, হে বাবা সাহাবারা, আমি দুনিয়াতে আর থাকবো না, দুনিয়াতে থাকার সময় আমার ফুরিয়ে গেছে, আল্লাহর হুকুম হয়েছে আমাকে চলে যেতে হবে। তো বাবা তোমাদেরকে আমি একটা কথা বলবো।
আল্লাহ নবী সাহাবীরা ওই সময়ে ডুকরে ডুকরে কেঁদে উঠলে, চিল্লে চিল্লে কেঁদে উঠলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমন কথা বলবেন না, হুজুর এমন কথা বলবেন না, আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, হুজুর আপনি এমন কথা বলবেন না, এমন কথা শোনাবেন না, আপনি যদি চলে যান, আপনি যদি চলে যান, আমরা আপনার সাহাবী, আমরা আপনাকে এক মুহূর্ত না দেখলে, আমরা এক মুহূর্ত আপনাকে না দেখলে আমরা সহ্য করতে পারি না, আমরা ঠিক থাকতে পারি না। আমাদের বাচ্চাদেরকে ছেড়ে, বিবিদেরকে ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে আমরা আপনার কদমে পড়ে আছি। হুজুর আপনি এমন কথা বলবেন না, হুজুর এমন কথা শোনাবেন না। ওই সময় সাহাবা হুজুরেরা কেঁদে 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 পাগল হয়ে যায়। ওই সময় আমার নবী আপনার নবী, আমার নবী আপনার নবী, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, বাবা এ আমার কলিজা কাটা সাহাবীরা, বাবা তোমরা যতই বলো না কেন আমি নবী থাকতে পারবো না, আমি নবী আর থাকতে পারবো না, কেননা আমার আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে।
কার হুকুম? আমার আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে। তোমরা যতই বলো না কেন আমি নবী আর থাকতে পারবো না।
এ মানুষ জোয়ান তরুণেরা, এ যুবন জুয়ানেরা, পর্দা নিশিনা মা বোনেরা, আল্লাহ নবী ওই সময় বললেন, বাবা সাহাবারা শোনো শোনো শোনো, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিই, আমি নবী তোমাদেরকে বলে দিই, এই মদিনার জমিনে, এই মদিনার জমিনে যখন অন্য কেউ মারা যায়, যখন কেউ মারা যায়, তাদের যখন জানাজা হয়, তাদের দাফন কাফন হয়, তাদেরকে যখন মদিনার মাটিতে রাখা হয়, মদিনার মাটিতে যখন শোয়ানো হয়, কবরে যখন তাদেরকে শোয়ানো হয়, তাদের মুখটা কেবলার দিকে করে দেওয়া হয়, তাদের মুখটা কেবলার দিকে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু না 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 না, আমি নবী তোমাদেরকে আদেশ করলাম, আমি নবী তোমাদেরকে বলে দিলাম, এ আমার কলিজা কাটা সাহাবীরা, আমি নবী যখন বিদায় নেব, আমি নবী যখন চলে যাব, ওই সময়ে আমাকে যখন মদিনার মাটিতে যখন রাখা হবে, আমাকে যখন কবরে রাখা হবে, ওই সময়ে আমার মুখটা ভারতবর্ষের দিকে করে দেবে।
আল্লাহ নবী বললে আমার মুখটা ভারতবর্ষের দিকে করে দেবে। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করুন হুজুর, আপনার মুখটা কেন ভারতবর্ষের দিকে করে দেব?
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার সাহাবীদেরকে বললেন, এ বাবা সাহাবীরা, আমি নবী কেন তোমাদেরকে বললাম, শোনো শোনো, আমি নবী ভারতবর্ষের জমিনে যেতে পারি নাই, আমি নবী ভারতবর্ষের জমিনে যাই নাই, কিন্তু আমার যাবার সময় হয়ে গেছে, আমার মনে আশা ছিল ভারতবর্ষের জমিনে একটু যাব, কিন্তু নবী আমি যেতে পারলাম না। কিন্তু শুনে রাখো, জেনে রাখো, আমি নবী এই মদিনার জমিনে শুয়ে ওই ভারতবর্ষের জমিনে আমার উম্মাত উম্মাতিরা, আমার উম্মাত উম্মাতিরা আমার নামে যখন দরুদ পড়বে, আমার নামে যখন সালাতু সালাম পড়বে, আমি নবী কথা দিলাম, আমি নবী জানিয়ে দিলাম, আমি নবী মদিনাতে শুয়ে শুয়ে ওই ভারতবর্ষের উম্মাত উম্মাতিদেরকে চেয়ে চেয়ে দেখব।
জোরে বললেন না সুবহানাল্লাহ। আজকে।
আমরা এই যে নবীর মজলিসে এসে বসেছি, কার মজলিসে এসে বসেছি? আল্লাহ নবীকে উপেক্ষা করে সেই নবীর উম্মত হয়ে নবী পাকের মজলিসে এসে বসেছি। মুসলমান বাড়িতে বসে আছে, চায়ের দোকানে বসে আছি, বাজারে ঘুরছি, এখানে আসা তৌফিক হয়নি। মুসলমান দাবি করি, নবীর উম্মত বলে দাবি করি। আহা, নবীকে কেমন ভালোবেসেছিল, নবীকে কেমন প্যার করেছিল, আল্লাহ নবী সাহাবীরা কেমন ভালোবেসেছিল আল্লাহ নবীকে।
এ আমার মুরব্বিয়ানেরা, এ নওজোয়ান তরুণেরা, এ পর্দানিশীরা, মা বোনেরা, শুনে যাও, জেনে যাও, তোমাদের ছোট্ট ভাই হয়ে বলে যায়, এ নওজোয়ান তরুণেরা, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের প্রাণ প্রিয় সাহাবী, হুজুরের প্রাণ প্রিয় সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী যখন জলসা করতেন, আল্লাহ নবী যখন মসজিদে নববী শরীফে বসে বসে সাহাবীদেরকে নিয়ে যখন বায়ান করতেন, ওই সময় উসমান হুজুর চুপটি মেরে মাথাটা নিচু করে হুজুরের কথাগুলো শুনতেন, হুজুরের কথাগুলো শুনতেন। ওই সময় দেখতে পাওয়া যায়, ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবী সাহাবী উসমান গনি যখন রাস্তা দিয়ে হেঁটে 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 যান, যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, ওই সময় দেখতে পাওয়া যায় উসমান গনি যখন কবরের স্থান ধারে যখন চলে যায়, কবরের ধার দিয়ে যখন হেঁটে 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 যায় বাবা, ওই সময় উসমান গনিকে দেখা গেছে, ওই সময় উসমান গনিকে দেখা গেছে, উসমান গনি হুজুর কবরের ধারে দাঁড়িয়ে, কবরের ধারে দাঁড়িয়ে এত কান্না কাঁদে, এত রোনাজারি করে, হুজুরের চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে হুজুরের দাড়ি মোবারকটা ভিজে যায়, হুজুরের দাড়ি মোবারকটা ভিজে গিয়ে হুজুরের জুব্বা মোবারকটা ভিজে যায়। ওই সময়ে আল্লাহ নবী সাহাবী উসমান গনি হুজুর আমার কাঁদতে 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 বেহুশ হয়ে পড়ে যেতেন, বেহুশ হয়ে পড়ে যেতেন। আল্লাহর নবীর সাহাবী উসমান গনি হুজুর কিছু সময় পরে স্বাভাবিক অবস্থাতে ফিরে আসতেন, স্বাভাবিক অবস্থাতে ফিরে আসতেন। ওই সময় দেখতে পাওয়া যায় আসমানের দিক থেকে, আসমানের দিক থেকে একটা গাইবী আওয়াজ ভেসে আসে বাবা, একটা গাইবী আওয়াজ ভেসে আসে, এ বাবা উসমান, ও বাবা উসমান, আর কেঁদো না বাবা, আর কেঁদো না, কেঁদো না। আল্লাহ তোমার কান্নাকে কবুল করে নিয়েছে, আল্লাহ তোমার কান্নাকে কবুল করে নিয়েছে, আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিয়েছে। আল্লাহ কবুল করে খুশি হয়ে রাজি হয়ে আল্লাহ পাকের কঠিনতম জাহান্নামকে তোমার জন্য হারাম করে দিয়েছে।
কে কে কাঁদছে? উসমান গনি, যাদেরকে আল্লাহ নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কজনকে? 10 জন সাহাবীকে আল্লাহ নবী জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। সেই উসমান কাঁদছে, আহা, জান্নাতের সার্টিফিকেট পেয়েও কাঁদছে। আর আমি আপনি নবীর উম্মত মিথ্যা কথা বলে বলে জীবনটা বেকার করে ফেলেছি। নবীর উম্মত বলে দাবি করি। কেমন নবীকে ভালোবেসেছিল
আল্লাহ নবী সাহাবী, আল্লাহ নবী সাহাবী উসমান গনি হুজুরের সঙ্গে সাথী একদিন উসমান হুজুরকে জিজ্ঞাসা করলেন, এ ভাই উসমান, আপনি যখন মসজিদে নববী শরীফে বসে থাকেন, আপনি যখন মসজিদে নববী শরীফে আল্লাহ নবী যখন বায়ান করেন, আল্লাহ নবী যখন জলসা করেন, ওই সময় আমরা দেখতে পেয়েছি আপনি চুপটি মেরে বসে আল্লাহর নবীর কথাগুলো শোনেন। কিন্তু না না না, আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যান, আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যান, কবরস্থানকে দেখতে পান, কবরকে যখন দেখতে পান, কবরের ধারে দাঁড়িয়ে, কবরের ধারে দাঁড়িয়ে আপনি এত কান্না কাঁদেন, এত কান্না কাঁদেন, এত রোনাজারি করেন কেন? আমাদেরকে একটু বলবেন। ওই সময় উসমান গনি হুজুর বলেছিল, এ আমার সঙ্গে সাথীরা, এ আমার বন্ধুরা, শোনো শোনো শোনো, আল্লাহর নবীর সোনার জবানে আমি উসমান শুনেছি, আমি উসমান শুনেছি, আখিরাতের প্রথম মঞ্জিল হবে কবর, আখিরাতের প্রথম মঞ্জিল হবে কবর। কবরে যে ছাড়া পেয়ে যাবে, কবরে যে ছাড়া পেয়ে যাবে, পুলসিরাত বাকি মঞ্জিলগুলোতে আমার আল্লাহ ছাড় দিয়ে দেবে।
বাকি যে মঞ্জিলগুলো আছে আল্লাহ ছাড় দিয়ে দেবে, কিন্তু যদি কবরে ধরা পড়ে যায় বাকিগুলোতেও ধরা পড়ে যাবে। সেই জন্য আল্লাহর নবীর সোনার জবানের কথা কখনোই মিথ্যা হতে পারে না। সেই জন্য আমি উসমান কাল কিয়ামতের মাঠে সেই ময়দানে মাহশারে যেদিনকে কেউ কারো হবে না, কেউ কারো হবে না। সেই দিনে আল্লাহ পাক কোনো কারণ বশত যদি আমি উসমান আমাকে যদি আল্লাহর কাঠগড়াতে, আল্লাহর বিচারের কাঠগড়াতে আমি উসমান যদি কারণ বশত যদি আল্লাহ আমাকে যদি গ্রেফতার করে ফেলে, আল্লাহ তো আল্লাহর সেই জাহান্নামের আগুনে আমাকে দিয়ে দেবে, আল্লাহ জাহান্নামে দিয়ে দেবে। সেই জন্য আমি আল্লাহর নবীর সোনার জবানের কথাটা শুনি বেশি বেশি করে কাঁদি। মুসলমান নবীর উম্মত, নবীকে ভালোবাসি, নবীকে মহাব্বত করি। কোথায় আছে, কেমন মহাব্বত করে একবার চিন্তা করেছেন যে আমাদের নবীর উম্মতের খাতায় নামটা আছে কিনা? নবী যেগুলো বলে গেছে সেগুলো আমরা করছি কিনা? দুনিয়ায় তো কিছুদিন থাকবো, 60-70 বছরের জিন্দেগি। আমাদের আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাবার কোনো সিরিয়াল আছে বাবা? আমার দাদুরা এসেছে, আমার বাপেরা এসেছে, আমরা এসেছি, কিন্তু যাবার কোনো সিরিয়াল আছে? আজকের আমরা এখানে বসে আছি, আল্লাহ না করুক হয়তো এর ভিতরে এমনও আমার বাপেরা আছে, ভাইয়েরা আছে, কাল তার জন্য কাফন বরাদ্দ হয়ে গেছে। আহা, জীবনটা বরবাদ করে দিলাম, জীবনটা বেকার করে ফেললাম। সেই জন্য আল্লাহ নবী বলছে, বাবা সাহাবারা, তোমরা বেশি বেশি কবরকে দেখে কবরের কথা চিন্তা করো, কবরের কথা ভাবো। কবর কাউকে চেনে না, কবর কাউকে চেনে না।